আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম নতুন কিছু থ্রি পিস দেখাবো, প্রিন্টের থ্রি পিস। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে প্রিন্টের কিছু ভালো মানের থ্রি পিস দেখান, তো তাদের জন্য ডিজিটাল প্রিন্টের কিছু থ্রি পিস নিয়ে আসছি। প্রতিটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। প্রতিটা থ্রি পিসই কিন্তু দুইটা ডিজাইনের পাবেন, দুইটা চারটা কালার পাবেন, দুইটা ডিজাইনে দুইটা করে চারটা কালার পাবেন। খুব সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে। ডিজাইনগুলো দেখার জন্য শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অনুরোধ থাকবে। আর এই থ্রি পিসগুলো কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দিব। আন্নামি শাড়ির পক্ষ থেকে অফার প্রাইস চলতেছে। অফার প্রাইজে থ্রি পিস এবং শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। বিশাল সাইজের থ্রি পিস। ফার্স্টে আমরা সাইজটা দেখাই, এই যে দেখেন মোবাইলে কাভার করতেছে না, কতটুকু বিশাল সাইজের কিন্তু পাবেন। এগুলো কিন্তু ওভার সাইজ দেওয়া আছে, যে কোনো আপুরা কিন্তু ইউজ করতে পারবেন। ফার্স্ট আমরা গলার ইয়োকটা থেকে শুরু করব। সম্পূর্ণ গলার ইয়োকটা দেখেন একদম নিউ ডিজাইন করা, আনকমন ডিজাইন থাকবে। আর গলার ইয়োকটার সাথে দেখেন মাল্টি কালার ফ্লাওয়ার করা, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা আছে। সম্পূর্ণ গলার ইয়োকটা থেকে একদম নিচে দামাংটা পর্যন্ত খুব সুন্দরভাবে ইউনিক ডিজাইন করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের পাবেন, ডিজিটাল প্রিন্টের। নিচে দামাংটা খুব সুন্দরভাবে করা আছে। এগুলো আপনারা দুইটা কালার পাবেন, দুইটা কালারে আপনাদের সাথে শেয়ার করবো। আর এগুলো থ্রি পিস কিন্তু আপনাদের অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখেন খুবই জোস একটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটা খুব সুন্দরভাবে করা, চমৎকার একটি ডিজাইন করা আছে, ইউনিক ডিজাইন করা থাকবে। আর এগুলো কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা তো কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া থাকবে। স্লিভসের দুইটা অংশে খুব সুন্দরভাবে করা আছে, ইউনিক ডিজাইন করা থাকবে। প্যান্টটা থাকবে সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা পাবেন বিশাল সাইজের দোপাট্টা। আজকে কিন্তু ধামাকা অফার দিয়ে দেবো আন্নামি শাড়ির পক্ষ থেকে। আন্নামি শাড়ির পক্ষ থেকে আজকে বিশাল ধামাকা থাকতেছে থ্রি পিসের উপরে। এগুলো যারা রেগুলার অফিস করেন তাদের জন্য বিশাল সাইজের ওড়না পাবেন, বিশাল সাইজের এই দোপাট্টাটা পাবেন কটন ফেব্রিক্সের উপরে। আর এইগুলো কিন্তু অফার প্রাইস থাকবে। আমাদের সঙ্গে থাকুন, শুনতে থাকুন। থ্রি পিসগুলো প্রতিটা থ্রি পিসই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। দেশের বাইরে অনেকে আপুরা কিন্তু অর্ডার করেন, তো তাদের জন্য বলবো এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে রাখতে পারেন, কারণ এই থ্রি পিসগুলো আপনার স্থানকাল পরিবর্তন অনেক দামে কিন্তু সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইস আপনাদের কাছে দিয়ে দেবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটি ডিজাইন দেখেন, লুকটা দেখেন খুব সুন্দর করা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং কাজ করা, সাথে হচ্ছে যে একটা আলপনা ডিজাইন আছে, এটাকে আলপনা ডিজাইন বলে। এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে, সম্পূর্ণ ইউনিক ডিজাইন এবং সম্পূর্ণ নিচে দামাংটা কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ দামাংয়ের অংশটা এবং ব্যাক পার্টটাও খুব সুন্দর করা থাকবে। প্রতিটা থ্রি পিস সুন্দর থাকবে, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন যেটা আপনার ভালো লাগে, অথবা দুটা চারটা যেটা লাগে অর্ডার করে ফেলবেন। আমাদের দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক সীমিত, অফার প্রাইজে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ স্লিভসের অংশটা খুব সুন্দর থাকবে, প্যান্ট থাকবে সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা পাবেন বিশাল সাইজের দোপাট্টা। এগুলো ধামাকা প্রাইস থাকবে মাত্র নাইন হান্ড্রেড টাকা। নাইন হান্ড্রেড টাকায় এত সুন্দর লাক্সারি প্রিন্টের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। খুব সুন্দর এই লাক্সারি থ্রি পিসগুলো নেওয়ার জন্য অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিতে হবে এবং আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা শপ পর্যন্ত চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যে কোনো আপনার জায়গা থেকে আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের মঙ্গলবার ছাড়া সব সেভেন ডেজই আপনাদের খোলা থাকে, আপনাদের আপনারা চলে আসতে পারেন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন। এটা হচ্ছে মিষ্টি কালারের ওপরে সু খুবই সুন্দর চমৎকার ইউনিক ডিজাইন। আরেকটি ডিজাইন কিন্তু এটা খোলা হয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ নিচের গলার ইয়োকটা থেকে শুরু করে নিচের অংশটা খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। এটা দুইটা পাশের ফ্লাওয়ারগুলো দেখেন, ছোট ছোট ফ্লাওয়ার করা, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এবং নিচের দামাংটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এটা হচ্ছে নিচের দামাংয়ের অংশ, সম্পূর্ণ ব্যাক পার্টটাই কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে এবং ব্যাক পার্টের নিচে যে অংশটা থাকে এই অংশটাতে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এবং স্লিভসের অংশটা দেখেন, স্লিভসের অংশটা খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে এবং স্লিভসটাতে কিন্তু হাতায় দেওয়ার জন্য প্যানেল দেওয়া থাকবে, খুব সুন্দরভাবে প্যানেল করা আছে। প্যান্টটা থাকবে সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের দোপাট্টা। কটন ফেব্রিক্সের এই থ্রি পিসগুলো আপনারা যে কোনো পারপাসে নিতে পারেন, রাফ ইউজ করার জন্য নিতে পারেন অথবা অফিস করার জন্য নিতে পারেন বা কাউকে গিফট করার জন্য নিতে পারেন। এই থ্রি পিসগুলো অনেক সুন্দর হবে এবং লং লাস্টিং করবে। এগুলো সম্পূর্ণ ইউনিক থ্রি পিস। এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, অফার প্রাইস মাত্র নয়শো টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। সপ্তাহে যে কোনো দিন আসতে পারবেন, মঙ্গলবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের কাছ থেকে চলে নিতে পারবেন এগুলো সরাসরি দেখে। সম্পূর্ণ ইউনিক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে থাকবে। গলার ইয়োকটা দেখেন, আমি কিন্তু দূর থেকে দেখাচ্ছি এবং কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসটা একদম ইউনিক ডিজাইন করা, গলার ইয়োকটা থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে করা আছে এবং দুইটা পাশে প্যানেলের যে কাজগুলা খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। নিচে দামাংটাও কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। এটা হচ্ছে নিচে দামাংয়ের অংশটা খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। ফুলগুলা দেখেন মনে হচ্ছে যে ফুটে আছে। একদম ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডের অংশ এবং নিচের অংশটা ব্যাক সাইডের। এটা খুব ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ব্যাক সাইডের অংশটাতে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, দ্রুত অর্ডার করতে হবে। স্লিভসের কাপড়টাও খুব সুন্দরভাবে করা আছে এবং স্লিভটা দেওয়ার জন্য যেটা হাতায় দেওয়ার জন্য প্যানেল দেওয়া আছে। সলিড কালারের প্যান্ট পাবেন এবং দোপাট্টাটা পাবেন বিশাল সাইজের, বিশাল সাইজের এই দোপাট্টাটা কিন্তু পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। এত দারুণ থ্রি পিসগুলো আপুদের অবশ্যই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন আমাদের কাছে মাত্র নয়শো টাকায়। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পেজে যারা দেখলেন লাইক দিবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।